হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে নারকেলি নাস্তা তৈরি করা খুব সহজে সহজ একটি রেসিপি। নারকেল দিয়ে আমরা অল্প সময় অল্প উপকরণে কিভাবে নাস্তা তৈরি করতে পারি, তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি বড় একটা গামলা ডিশ নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ চাউলের গুঁড়া, এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, স্বাদ মতন লবণ এবং একটা ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দিব নারকেল। আর এই নারকেলগুলো একেবারেই আমি একটা টাটকা নারকেল ভেঙে সেখান থেকে কিছুটা নারকেল নিয়েছি। বড় একটা পাত্র নেওয়ার চেষ্টা করবেন যাতে মাখাইতে সুবিধা হয়। তো সব কিছুকে আমি একসঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কিছু পানি নিব আর অল্প অল্প করে পানিগুলো দিতে থাকবো আর মাখিয়ে নিতে থাকবো। তবে এখানে কিন্তু বেশি পানির পরিমাণ লাগে না, খুব কম লাগে, যেহেতু ডিম দিয়েছি এবং চিনি দিয়েছি, চিনি থেকেও পানি গলতে শুরু করে। যাই হোক, আমি একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তাতে করে বলের কোথাও কোনো আটা মেখে থাকবে না, অর্থাৎ ময়দা। খুব ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা সফট হয়েছে আর নারকেলগুলোও দেখা যাচ্ছে। এখন আমি একটা ফিড়া নিয়েছি আর এই ফিড়ার মাঝে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে আমার এই গোল গোল আকারগুলো নখ দিয়ে চেপে চেপে করে নিতে সুবিধা হয়। এবার একটি চিরুনির সাহায্যে আমি উপরে ডিজাইন করে নিচ্ছি, তবে আপনারা চাইলে নাইফের সাহায্যেও করে নিতে পারেন। এভাবে করতে হবে তার কিন্তু কোনো মানে নাই, দেখতে একটু সুন্দর লাগবে যার কারণেই করা। তো চুলায় চলে যাচ্ছে, একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়েছি। তেলটা যে পর্যায়ে গরম হয়ে গেছে আর তখনই আমি যে পিঠাগুলো অর্থাৎ নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেই নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, এ পিঠ ও পিঠ দুই পিঠ উল্টিয়ে নিচ্ছি আর অনেকটা ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ফুলার একটা কারণ আছে, যেহেতু আমি ডিম দিয়েছি যার জন্য এরকম ফুলের ডাবল ডাবল হয়ে গিয়েছে। আর এখন আমি তুলে নিচ্ছি, কত সুন্দর একটা কালার এসেছে। নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে আর অলরেডি আমি পরিবেশনও করে নিয়েছি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট ছিল। আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজা হয়েছে, দেখতেও খুবই সুন্দর। আপনারাও বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। এই নাস্তাটা কিন্তু বিশেষ করে টিফিনেও দিতে পারেন বাচ্চাদের, চায়ের সাথে যে কোনো সময় নাস্তা, মেহমানদারিতেও খুবই জমে যায়। এছাড়াও নাস্তাটা তৈরি করে নেওয়ার পর ঠান্ডা করে যে কোনো বক্সে রেখে দিতে পারবেন, প্রায় পনেরো দিনের মতো ভালো থাকবে। আশা করছি সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।